আমি Tara Sadhika ananya Di, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, আমাদের সংসারে দেখা যায় অনেক রাগী, জেদি, উগ্র। এই উগ্রতা কেন হয় এটা আগে জানতে হবে। এই উগ্রতা হওয়ার ফলে কি হয়? সংসার ভেঙে যায়, ছেলে মেয়েদের পড়াশোনা নষ্ট হয়ে যায়, মানসিক অশান্তি হয়, ভাঙচুর করে ফেলে। হ্যাঁ, কেন এটা হয়? আমাদের ঘরে যে 12টি রাশি আছে এবং 4টি তত্ত্ব আছে, কি? অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এইবার অগ্নি রাশির যারা, তাদের কিন্তু এই ধরনের রাগ এবং জেদের বশে এরা এরকম করে। মঙ্গল হলো অ্যাডামেন্টের কারক, মানে সাহসিকতার কারক, রাগের কারক। রবি এবং মঙ্গল যখন একসঙ্গে যুক্ত হয়ে যায় বা দৃষ্টি দেয়, তখন কিন্তু সে প্রচণ্ড রাগী হয়ে যায়, বদরাগী হয়ে যায়। আবার যদি মঙ্গল রাহু হয়ে যায়, সে কিন্তু প্রচণ্ড উচ্ছৃঙ্খল। সে এই উচ্ছৃঙ্খলতার বশে কাউকে মানে না, বেপরোয়া। সে চুরি করা, ডাকাতি করা, রাহাজানি করা সব কিছু সে করে, কারণ সে অ্যাডামেন্ট, সে কাউকে ভয় পায় না। সেই কারণে আমাদের এবং শনি মঙ্গল বিষ যোগ যদি হয়ে যায়, যেগুলো এই ছকের মধ্যে থাকবে যাদের, তারা কিন্তু এই ধরনের উগ্র হয়ে যাবে। তাহলে আমাদের ভাবতে হবে যে, এবং কাউকে দেখাতে হবে কেন সে উগ্র হয়ে যাচ্ছে। আরেকটি ছেলে সে তো উগ্র হচ্ছে না, আরেকটি সংসার সে তো রাগ জেদের বশে ভেঙে যাচ্ছে না, বউকে ধরে পেটাচ্ছে, ছেলে মেয়েরা মা বাপকে ধরে পেটাচ্ছে। দেখুন, এটা তো কাম্য নয়। আমরা সবাই চাই ভালো থাকুক সবাই, একটা সংসার সুখের হোক। তো সেই কারণে আমরা তো বুঝি না, আমরা ভাবি, অনেকে এসে আমায় বলে, দিদি দেখুন আমার ছেলে এত মারধর করছে, আমার মনে হচ্ছে আমার না টুকটাক করে ফেলেছে। তখন আমি বললাম, আপনি কি করে বুঝলেন টুকটাক করেছে? না, আমার না ভাইয়ের মেয়ে, ছেলে নেই, তাই আমার মনে হয় বোধহয় টুকটাক করেছে, তাই জন্য আমার ছেলেটা আমাকে ধরে মারে। তারপরে প্রথমে বলে, মারে বলেনি, প্রথমে আমাকে বলেছে ছকটা দেখুন। আমি বললাম, আপনার ছেলে তো আপনাকে ধরে পেটায়। বলে, বাবা আপনি তো প্রথমেই বললেন আমার ছেলেটা আমাকে ধরে পেটায়, আমি এত জায়গায় ঘুরেছি কেউ তো বলেনি আমার ছেলেকে আমাকে ধরে পেটায়। বলেই ভদ্রলোক গেঞ্জি পরে এসেছিল, কলারটা এরমভাবে খুলে দেখালো, দেখুন এমনভাবে মেরেছে পিঠে দাগ হয়ে গেছে আমার। তাই বললাম, শুনুন, কেউ টুকটাক করেনি, আপনি এগুলো ভুল, শুধু পয়সা নষ্ট করেছেন। আমি আপনাকে বলছি, হ্যাঁ, এইটা হয়েছে। আর আপনি যেই যে বললেন আপনার ভাইয়ের বউ করেছে, এগুলো বলবেন না, এটা বড় অন্যায়। একটা মানুষকে আপনি না জেনে তাকে দোষী সাব্যস্ত করলেন, এটা করবেন না। আপনার ছেলে গ্রহগত কারণে এটা হয়ে গেছে উগ্র এবং জেদি, এবং বৃহস্পতি রাহু যদি গুরুচণ্ডালিকা দোষ থাকে না, গুরুজনদের অমান্য, মারধর করা, এগুলো করে সেই গ্রহগত কারণে। তাই প্রথমেই আগে হরস্কোপ দেখতে হবে গ্রহগত ফলটা কি। আমি এরকম ধরে বলি বলে অনেকেই বলে, একটি মেয়ে পড়াশোনায় ভীষণভাবে ভালো, এইবার আমাকে দেখাতে এসছে, এবার আমি বললাম যে আপনার মেয়ে তো ভীষণ বদরাগী, আপনাকে এমন মার মারবে না। বলছে দিদি আমি এই ডাক্তার দেখিয়ে এসেছি, আমার শিরদাঁড়ায় এমন ঘুষি মেরেছে, প্রচণ্ড ব্যথা শিরদাঁড়া, সেই জন্য এসেছি। অথচ আমার মেয়ে দেখুন স্কলারশিপ পায়, পড়াশোনায় এত ভালো, অথচ এরম মারধর করে, অথচ আমার বড় মেয়েটি এরকম নয়। তো এই হলো ব্যাপার, সেগুলো দেখে নিতে হবে হরস্কোপ। এইবার দেখার পর যদি ওই যে অগ্নি পৃথ্বী বায়ু জল, সেই জলতত্ত্বের মাধ্যমে যদি ক্রিয়া করা যায় তন্ত্র, তাহলে কিন্তু দেখবেন এই ক্রিয়ার ফলে সে একেবারেই ঠান্ডা হয়ে যাবে। সেটা কি? আপনি কি করবেন, করতে হবে গঙ্গা থেকে মাটি এনে একটা পুতুল বানাতে হবে, আর সেই পুতুলটার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করার পর আপনাকে পুজো করতে হবে। সেটা হলো শঙ্কিনীর পুজো করতে হবে বা শ্মশানকালীর পুজো করতে হবে, যারই হোক পুজো করে এইবার সেই পুজোটা হওয়ার পর আপনি একটা মাটির হাঁড়ি কিনবেন এবং ঢাকনা সহ সরা দেয়া। এইবার শীতল জল ঢালবেন, পুতুলটাকে বসাবেন, বসিয়ে তার মধ্যে ঠান্ডা জল ঢেলে দেবেন। জল ঢালার পর ওই মাটির হাঁড়িটা নিয়ে গিয়ে কোনো গর্তের মধ্যে আপনি পুঁতে দেবেন। এই পুঁতে দেওয়ার ফলে সে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এই আরও অনেক প্রয়োগ আছে, সব প্রয়োগ তো বলা যায় না, কাজেই এই প্রয়োগের মাধ্যমে দেখবেন আপনার সংসার ঠান্ডা হয়ে যাবে। কাজেই এইভাবে করুন, নিশ্চয়ই ভালো থাকবে। কেন ভালো থাকবে না? অবশ্যই ভালো থাকবে। এবং আপনি কি করবেন, যারা রাগী জেদি তাদের একটুখানি গঙ্গা জল, নুন এবং কর্পূর জলের মধ্যে মিশিয়ে রেখে দেবেন, ফিটকিরি মিশিয়ে রেখে দেবেন। যখন স্নান করবে তার আগেই বালতিতে বা মগে মিশিয়ে জলটা মিশিয়ে দেবেন, ওইটা দিয়ে স্নান করবে, তাহলে দেখবেন তাহলেও অনেকটা ঠান্ডা হয়ে যাবে। কাজেই ঠান্ডা করার প্রক্রিয়া অনেক রকম আছে। এইবার আপনাদের সেটা চাইতে হবে, আপনারা যদি চান তবেই পারবেন। আমি যদি না চাই তাহলে আমি করতে পারবো না। আমি যেমন চাইছি সোশ্যাল মিডিয়ায় আসতে, সেই জন্য দেখুন আমি পারছি, তেমনি আপনাদেরও চাইতে হবে, না চাইলে আপনারা পারবেন না করতে। তাই করুন, আপনারা করে ভালো থাকুন। এবং আমার প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।